তেজগাঁও রেলওয়ে ষ্টেশন,
এরে তারিক ভাই কই রে ভাই,
তেজগাঁও রেলওয়ে স্টেশন দেখছেন?
ও স্যার হ্যাঁ কই ওরা গাড়ি
হ্যাঁ, কতগুলি ট্রেন, মালবাহী ট্রেন।
হ্যাঁ সামনে ওটা তো
হ্যাঁ,
ভালো। Zero one seven three seven
ওই farm gate Hatirjheel গেছে ওই রাস্তাটা, ওভার bridge.
three seven আবার three seven one seven three five
এই যে নিচে একটা ট্রেন আসতেছে,
zero one seven three seven zero one.
উপরে থেকে ট্রেন। কোন ট্রেনে? যমুনা, ইয়ে
মামা কই তুমি? কই লাভলু? আমি এলিভেটর উঠতে বয়ে রয়েছি, ফুল দিতাছি, তুমি দিও না দাদা। আমি মামা ওই যে তোমার লোক ডিবির সামনে দিয়ে আয় পড়ছি, ঘুরে আয় রয়েছে তোমার এই রাস্তা তো পুরা ফ্রি।
যমুনা রেল, মানে তেজগাঁ থামবো নয়।
আমারে তোমার ট্রাফিকে ছাড়ে দিয়ে আমার ছাড়ে নাই, হালার পুতালা আমার আটকে দিছে। ওই যা আমি ওই জ্বালালে গাছ তো টেনে বিল দিয়ে দিতেছি, দিয়ে দিও মনে হয়।
গাড়ি দোতলা। ও আমরা তো এদিক দিয়ে যাইতেছি গো। ওয়াও, কি অসাধারণ ভিউ গো। হ্যাঁ,
দেশের বলে উন্নয়ন হয় নাই।
উন্নয়ন তো হবে।
ওই যে গাড়ি এগুলো ওই দেখছো না, আমি বললাম না বিদেশ ধরে নিয়ে আইছে।
এটা কোন জায়গা? তেজগাঁ থেকে উঠছে না? তেজগাঁ। কি সুন্দর বিল্ডিং, অসাধারণ বিল্ডিং দেখেন। ঢাকা শহরে না না, ঢাকা শহর সুন্দর সুন্দর বিল্ডিং হয়েছে।
এটা
তেজগাঁও।
কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে।